Hello বন্ধুরা, আমি Jaidul Islam Emon, welcome to my channel. আজকে আমাদের টপিক হলো ফেসবুক রিলস কীভাবে ভাইরাল করব। ফেসবুক রিলস আপলোড করতে হলে কয়েকটা বিষয় মাথায় রেখে আপলোড করতে হয়, তার মধ্যে একটি হচ্ছে হ্যাশট্যাগ। আসলে হ্যাশট্যাগ আপনার ভিডিওতে 4 থেকে 5টা ব্যবহার করতে হয়। এর মধ্যে যদি আপনি ভালো হ্যাশট্যাগুলো ব্যবহার না করতে পারেন তাহলে কিন্তু আপনার রিলস অনেকটা ডাউন হয়ে যায়। আপনি সবসময় ব্যবহার করেছেন 10 মিলিয়ন, 100 মিলিয়ন বা 200 মিলিয়ন এর মতো, কিন্তু বিলিয়ন, মিলিয়ন না বিলিয়ন, বিলিয়ন বিলিয়ন হ্যাশট্যাগ আছে, এগুলো ব্যবহার করলে আপনার রিলস অনেকটা গ্রো করবে। আপনি সবসময় দেখবেন যে হ্যাশট্যাগ কিন্তু একটা খুব অনেকটা ভিডিও, একটা রিলসের গুরুত্বপূর্ণ কাজ। চলুন আপনাদের দেখিয়ে নিয়ে আসি কোন কোন হ্যাশট্যাগুলো বিলিয়নে রয়েছে। আপনাদের কিন্তু এগুলো খুঁজে খুঁজে বের করতে হবে। আমি অনেক খুঁজে খুঁজে বের করেছি, অনেক জায়গা থেকে আমি এটা অনেক ইয়া করেছি। এটা কিন্তু আপনার ভিডিওর জন্য খুব একটা উপকারী হবে। চলুন দেখিয়ে নিয়ে আসি স্ক্রিনের মাধ্যমে।
তো চলে আসলাম প্রোফাইলে। আপনি এখানে প্রোফাইলে ক্লিক করে স্ক্রল করে নিচে এসে এখানে রিলস নামে একটি অপশন আছে, এখানেও করতে পারেন, বা এই যে প্লাস চিহ্নতে এখানে রিল আছে এটাতেও করতে পারেন। তারপরে যে কোনো একটা ভিডিও আমি নিলাম দেখানোর জন্য আপনাকে। তারপর এই যে আপনি এটাতে যে আপনার যা মন চায় তা লিখবেন। লেখার পর তারপর হ্যাশট্যাগ দিয়ে এই যে আমার এখানে আছে একটা, দুটা, তিনটা বিলিয়ন, আরেকটা আছে 4টা বিলিয়ন, আর এখানে আরেকটা আছে এভরিয়ন। এটাও কিন্তু আপনার ভালো কাজ করে, যেমন আপনার ফলোয়ারদের সামনে আপনার ভিডিওটা বা রিলসটা নিয়ে যায়, শো করে। RWLS যে রিলস, আপনি কিন্তু রিলস দিয়ে তারপর এভাবে দিলেও আপনার বিলিয়নটা চলে আসবে, আপনি পরীক্ষা করে দেখতে পারেন। তারপর VI যে ভাইরাল 1.7 বিলিয়ন, এভাবে না আসলে আপনি সবটা লিখবেন, লেখার পর তারপরে যে রিলসের মতন এসে যাবে, বিলিয়ন এসে যাবে। তারপর যে অ্যামেজিং 1 বিলিয়ন, 1 বিলিয়ন। তারপর FU funny, এটাও কিন্তু 1.2 বিলিয়নে আছে, দেখতে পাচ্ছেন 1.2 বিলিয়ন। তারপর আপনি সাথে এভরিয়ন দিয়ে দিলেন, এটা কিন্তু আপনার ফলোয়ারদের সামনে আপনার ভিডিওটা শো করবে। সো যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন, সবসময় পাশে থাকবেন। এবং সাবস্ক্রাইব করে রাখলে আমার যত ভিডিও সব আপনি দেখতে পারবেন, আপনার অনেক উপকারে আসবে।